রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত সকলকে জানিয়ে দিতেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহ তাআলার রাসূল, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। কুরাইশিরা লেখার ক্ষেত্রে বাধা দিয়েছে যে রাসূলুল্লাহ শব্দ লিখতে পারবে না। আল্লাহ তাআলা তাদের এই কর্মের উত্তর প্রদান করেছেন, তাদের এই কাজ, তাদের এই অস্বীকার, এটার কোনো মূল্য নেই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমার রাসূল। সুবহানাল্লাহ। ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার। দ্বিতীয় বিষয় ছিল সাহাবায়ে কেরামের প্রশংসা করেছেন আল্লাহ এই আয়াত। এক নম্বর বিষয় আমাদের আলোচ্য ছিল সাহাবায়ে কেরামের প্রতি কে খুশি বলেন? আল্লাহ। হুদায়বিয়ার ঘটনায় আমরা এটা জানতে পারলাম, সাহাবায়ে কেরামের প্রতি আল্লাহ তাআলা খুশি। দ্বিতীয় নাম্বার, আল্লাহ তাআলা কোরআনে কারীমে সাহাবায়ে কেরামদের কি করেছেন বলেন? প্রশংসা করেছেন। এই আয়াতে আল্লাহ তাআলা প্রশংসা করেছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার। আল্লাহ তাআলা বলেন মুহাম্মদ আমার রাসূল, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়াল্লাযীনা মাআহু, তার সাথে যারা আছেন। আল্লাহ রাসূলের সাথে কারা ছিলেন বলেন? সাহাবায়ে কেরাম। আল্লাহ বলতেছেন আমার রাসূলের সাথে যারা আছেন তাদের এক নম্বর গুণ, এক নম্বর প্রশংসা। আল্লাহ বলেন আশিদ্দা আলাল কুফফার, কাফেরদের ব্যাপারে তারা কঠোর। সুবহানাল্লাহ, কাফেরদের ব্যাপারে তারা কঠোর, কাফেরদের ব্যাপারে তারা কোনো ছাড় দিতেন না। অর্থাৎ ইসলামের ব্যাপারে, ইসলামের উপরে কোনো আঘাত আসলে সাহাবায়ে কেরাম সেটা মেনে নিতে পারতেন না। এবার সেই আঘাত যদি নিজের বাবার পক্ষ থেকে আসছে, নিজের পরিবারের পক্ষ থেকে আসছে, নিজের বংশের পক্ষ থেকেও আসছে, সাহাবায়ে কেরাম এটার ব্যাপারে আওয়াজ করেছেন, সাথে সাথে দাঁড়িয়ে গিয়েছেন, প্রতিবাদ করেছেন, কিন্তু কখনো কাফেরদের রক্ত চক্ষুর সামনে সাহাবায়ে কেরাম মাথা নত করেন নাই। সুবহানাল্লাহ।
বলেন, সাহাবায়ে কেরামের এই গুণটা কে বলেছেন? আল্লাহ। তাহলে সাহাবায়ে কেরামের প্রশংসা আল্লাহ করেছেন। কাফেরদের ব্যাপারে তারা কঠোর ছিল। এই অংশটার অনেকগুলো দৃষ্টান্ত দেওয়া যাবে, কোরআনে কারীম থেকে দেওয়া যাবে, অনেকগুলো ঘটনা আছে। দ্বিতীয় নাম্বার তাদের গুণ ছিল রুহামা বাইনাহুম, ওনারা পরস্পরে একজন আরেকজনের প্রতি ছিল সদয়, একজন আরেকজনের প্রতি ছিলেন দয়াবান। শুধু দয়া না, শুধু ইনসাফ না, শুধু ইহসান না। ইনসাফ তো হইল সমতা, ইহসান হইল একজনের প্রতি অনুগ্রহ করা। সাহাবায়ে কেরামের দারাজা ছিল আরো উপরে, ওনারা ইসার করতেন। ইসার বলা হয় নিজে না খেয়ে অন্যকে খাওয়ানো। সুবহানাল্লাহ, এটাকে বলা হয় ইসার, অন্যকে প্রাধান্য দেওয়া। এই ব্যাপারেও আল্লাহ তাআলা আয়াত নাজিল করছেন। আমি আপনাদেরকে সামনে জমাতে শোনাবো সাহাবায়ে কেরামের প্রশংসা। বলেন, আলোচনা কি চলতেছে? সাহাবায়ে কেরামের প্রশংসা। প্রশংসা কি আমি করছি, আপনি করছেন, না আল্লাহ করছেন? বলেন, কে করছেন? আল্লাহ। আল্লাহ তাআলা যাদের ব্যাপারে প্রশংসা করেছেন, দুনিয়ার কোনো ভ্রান্ত লেখক, দুনিয়ার কোনো বক্তা তাদের ব্যাপারে কোনো কিছু বললে এটা শোনার সুযোগ আছে? কি বলেন? না। আল্লাহ তাআলা তাদের তৃতীয় নম্বর গুণ বর্ণনা করেন, ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদা ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। আল্লাহ বলেন, মুহাম্মদ আল্লাহর রাসূল, মুহাম্মদের সাথে যারা সাহাবায়ে কারাম তারা কাফেরদের ব্যাপারে কঠোর, তারা পরস্পরে একজন আর একজনের প্রতি দয়াবান। তারাহুম রুকআন সুজ্জাদা, ওগো হাবিব আপনি তাদেরকে দেখবেন তারা কখনো কখনো দাঁড়ায়া রুকু করতেছেন, কখনো কখনো তারা সেজদা করতেছেন। এই সবগুলো তারা করেন একমাত্র ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা, এগুলোর মাধ্যমে তারা আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করেন। সুবহানাল্লাহ। সীমাহুম ফি wujuhihim মিন আথারিস সুজুদ। আল্লাহ তাআলা বলেন, তাদের চেহারার মধ্যে নিদর্শন রয়েছে, সেজদার নিদর্শন রয়েছে। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন আরো বলেন, আমার হাবিবের সাথী সাহাবায়ে কারাম, তাদের প্রশংসা শুধু আমি কোরআনে করেছি না, আল্লাহ বলেন আসমানে যত কিতাব ছিল সবগুলোতে করেছি, তন্মধ্যে একটা কিতাব হলো তাওরাত। আল্লাহ বলেন যালিকা মাসালুহুম ফিত তাওরাত সাহাবায়ে কেরামের এই গুণাবলীগুলো আমি পয়গম্বর মুসার উপরে যে কিতাব তাওরাত নাজিল করেছি, ওই কিতাবেও এই গুণাবলীগুলো আমি বর্ণনা করে দিয়েছি। সুবহানাল্লাহ। মানে আল্লাহর রাসূলের সাথীরা কেমন হবে, সাহাবায়ে কেরামের গুণাবলী কেমন হবে, তাদের আখলাক কেমন হবে, তারা আল্লাহ তাআলার কত কত বড় নির্বাচিত বান্দা। আল্লাহ তাআলা যেমনভাবে আমার আপনার হাবিবের আলোচনা পূর্বের আসমানি কিতাবে করেছেন, আমার আপনার হাবিবের সাথীদের আলোচনাও করেছেন। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, সাহাবায়ে কেরামের প্রশংসা আল্লাহ তাআলা করেছেন, সাহাবায়ে কেরামের প্রতি সন্তুষ্ট আল্লাহ তাআলা। একটা হাদিস শোনাবো শুধু, সময় শেষ। নবীজি বলেন, বুখারী শরীফের ছয়ত্রিশ তেয়াত্তর, তিন হাজার ছয়শত তেয়াত্তর নম্বর হাদিস, আবু দাউদ শরীফে আছে, মুসলিম শরীফে ওই হাদিস আছে। আল্লাহ রসুল বলেন, লা তাসুব্বু আসহাবি, এ আমার উম্মত, তোমরা আমার সাহাবীদেরকে গালমন্দ করিও না, গালমন্দ করিও না। আমি আল্লাহর শপথ করে বলতেছি, তোমাদের মধ্যে যদি কেহ উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ আল্লাহর রাস্তায় দান করো, আর আমার সাহাবী দুই হাতের মুঠো দিয়ে মাত্র কিছু জব আল্লাহর রাস্তা দান করছে, গম আল্লাহর রাস্তা দান করছে, এগুলো তোমাদের উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ অলংকার দান করার চাইতেও বেশি। সুবহানাল্লাহ। শুধু এটা না, মোল্লা আলী কারি বলেন, সাহাবায়ে কেরামের সকল ইবাদত আমাদের জীবনের সকল ইবাদতের চাইতেও বেশি। সুবহানাল্লাহ। কারণ তাদেরকে কে নির্বাচিত করছেন বলেন? আল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে, কিন্তু তাদের গুণ শুধু আলোচনা শুনলাম, তাদের গুণ কি বলেন? কাফেরদের ব্যাপারে তারা কি বলেন? কঠোর, কঠোর ছিল। এজন্য আমাদের সেই গুণ গ্রহণ করতে হবে। আমরা তো কাফের মুশরিকদের কথা শুনলে তাদের সাথে আন্তরিকতা, আন্তরিকতারও সীমা আছে, সীমার বাহিরে গিয়ে আন্তরিকতা করা যাবে না। আবার তারা পরস্পরে সদয় ছিল, আমাদেরও পরস্পরে সদয় হতে হবে। হাজারো ঘটনার পরে আমাদের পারস্পরিক মহব্বত, ভালোবাসা, আলোচনা এর মাধ্যমে আমাদেরকে চলতে হবে। এর বাহিরে গেলে সংঘাত সৃষ্টি হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সাহাবায়ে কেরামের গুণ অর্জন করার তৌফিক দান করেন। আমাদের উপরে আল্লাহ তাআলা আমাদের এই